ভোটারদের সচেতন করতে মহিলা গম্ভীরার দল। ভোটারদের সচেতন করতে এবার মালদার ঐতিহ্য মহিলা গম্ভীরার দল। নির্বাচনের আগে হবিবপুর ব্লক প্রশাসনের উদ্যোগে হবিবপুর ব্লকের বিভিন্ন এলাকায় আসন্ন লোকসভা নির্বাচনে সমস্ত স্তরের ভোটারদের ভোটদানে উৎসাহ প্রদান করতে মহিলা পরিচালিত গম্ভীরা গানের আয়োজন করা হয়। Habibpur block systematic voters education and electoral participation programme সেলের দ্বারা নতুন ভোটারদের ভোটদানের গুরুত্ব ও উৎসাহ প্রদানের লক্ষ্যে বয়স্ক ও প্রতিবন্ধী ভোটারদের ভোটদানের ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা সম্পর্কে মহিলা ভোটারদের এবং সর্বোপরি নাগরিকদের ভোটদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির প্রয়াসে মহিলাদের দ্বারা পরিচালিত গম্ভীরা গান পরিবেশিত করা হয় হবিবপুর ব্লকের বিভিন্ন এলাকায়।
হবিবপুর ব্লক প্রশাসনের উদ্যোগে আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে জনগণের মধ্যে ভোটদানের উৎসাহকে বাড়িয়ে তোলার জন্য মহিলা দল পরিচালিত গম্ভীরা গানের মাধ্যমে আজকে বুলবুলচন্ডী এই বাস স্ট্যান্ডে গম্ভীরা গানের দ্বারা সচেতনমূলক ক্যাম্প করা হলো।
পাশাপাশি আগামীতেও হবিবপুর ব্লক ছাড়াও আরও বিভিন্ন জায়গায় মহিলা পরিচালিত গম্ভীরা দল আসন্ন লোকসভা নির্বাচনে নতুন ভোটার সহ বিভিন্ন স্তরের ভোটারদের ভোটদানে সচেতনতা বাড়াতে গম্ভীরা গান পরিবেশন করবেন।
অলরেডি আমাদের লোকসভা ইলেকশনের ডেট ডিক্লেয়ার হয়ে গেছে। এইটাকে মাথায় রেখে ইসিআই থেকে আমাদের গাইডলাইনে যে আছে যে সাধারণ লোকজনকে ভোট সম্বন্ধে সচেতনতা একটা বার্তা পৌঁছে দিতে হবে এবং জনমানুষের একটা ওদের মধ্যে একটা আগ্রহ তৈরি করতে হবে ভোট ভোটের জন্য। এই পরি এই পরিপ্রেক্ষিতে আমাদের আজকে ব্লকে মহিলা পরিচালিত দল দিয়ে গম্ভীরা, যেটা মালদার একটা ঐতিহ্য, সেটা করা হয় কেনপুকুরে। এই পুরোপুরি প্ল্যানটা আমাদের ওসি ইলেকশন অতীনের এবং আমাদের এসডি দেখছেন আমাদের এলইউএমই ম্যাডাম ওনার, তো ওনারাই প্রপোজালটা আমাকে দেন, তো আমি এই কাজটা করেছি। আশা করি এতে জনসাধারণের মধ্যে যে বার্তাটা আমরা ইলেকশন কমিশন পৌঁছাতে আছে সেটা খুব ভালোভাবে পৌঁছাবে এবং আমাদের উদ্দেশ্য সাধিত হবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।